আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো এই সিরিজের পূর্ববর্তী ভিডিওটাতে বা প্রথম ভিডিওটাতে আমরা শিখেছি কি করে বাংলা ভাষার উৎপত্তি হলো, বাঙালি জাতির উৎপত্তি হলো এবং সেই সাথে বাংলা বা বাংলাদেশ শব্দের কী করে উৎপত্তি হয়েছে সেটাও জেনেছি। তো আজকে আমরা বাংলা যে সাহিত্য এটার যুগবিভাগ সম্পর্কে জানবো। তো আগেই বলে রাখি, ইংরেজি সাহিত্যে যেরকম আমরা আটটা পিরিয়ড বা যুগবিভাগে আমরা ভাগ করেছিলাম, সেভাবে বাংলাকে আসলে অতগুলো বিভাগে ভাগ না করে ব্রড রিডিংয়ে আমরা তিনটা ভাগে ভাগ করে থাকি, আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো আজকে আমরা সেই সব যুগ সম্পর্কেই বিস্তারিত তথ্য দিয়ে জানবো। তো চলুন আমরা শুরু করি। তো এটা নিঃসন্দেহে বলা যায় যে ইংরেজি সাহিত্যের যে ইতিহাস, এটি বাংলাদেশের বা বাংলা সাহিত্যের যে ইতিহাস এটা থেকে প্রায় অনেক পুরনো। তো এটা নিয়ে একটু মতভেদ হতে পারে, কারণ ইংরেজি সাহিত্যের যেই প্রথম নিদর্শন মানে বিওলফ, এটা যে চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে পাওয়া গিয়েছিল, এটা কিন্তু আমি অলরেডি বলেছি ইংরেজি সাহিত্যের ভিডিওগুলো ভিডিওগুলোতে। তো বাংলা সাহিত্য আসলে সেটা থেকে প্রায় দুইশো বছর বা মতান্তরে চারশো বছরের পুরনো, সরি পাঁচশো বছরের পুরনো। ওকে, এটা কেন? কারণ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছে আসলে সপ্তম শতাব্দীর মধ্যভাগ অর্থাৎ ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিক থেকে হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের উৎপত্তি হয়েছে। কিন্তু ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে না, আমাদের বাংলা সাহিত্যের আসলে উৎপত্তি হয়েছে দশম শতাব্দীর মধ্যভাগ থেকে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো সেই হিসেবে যদি চারশো পঞ্চাশ থেকে এগুলো একটু বিয়োগ করি তাহলে দেখবেন প্রায় দুইশো বছর থেকে পাঁচশো বছরের মতো পুরনো আমাদের ইংরেজি সাহিত্য বাংলা সাহিত্য থেকে। আর ইংরেজি সাহিত্যের প্রথম নিদর্শন হিসেবে তো আমরা বিওলফকে পড়েছিলাম। আর বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কি এটা আমাকে আশা করি বলতে হবে না, এটা সেই ছোটোবেলা থেকেই সবাই জানেন যে চর্যাপদ। চর্যাপদ হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের আদিমতম বা প্রথম নিদর্শন বলা যেতে পারে। ওকে, এখন বিশ্বের অন্যান্য ভাষার যে বড় রিংয়ে আমরা তিন ভাগে ভাগ করি, মানে প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ, বাংলা সাহিত্যকেও আসলে আমরা সেই তিনটা ভাগেই ভাগ করি। তো এটা হচ্ছে দুইটা ঘটনাকে কেন্দ্র করে ভাগ করা হয়। তো আমরা পড়েছিলাম আসলে সাহিত্য ইতিহাসের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে আমরা দেখেছি সেটা সম্পূর্ণটা হচ্ছে আমাদের যে ইতিহাস এবং কোন সময়ে কোন শাসক ছিল বা কারা শাসন করেছে আমাদের ইংল্যান্ড, সেই হিসেবে আমরা ভাগ করেছি। তো আসলে বাংলাকেও আসলে এই দুইটা ভাগে আমরা ভাগ করতে পারি। আর দুইটি ঘটনাকে কেন্দ্র করে আমরা ভাগ করে থাকি। একটি হচ্ছে আমাদের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যখন বাংলা জয় করেন, যেটা বারোশো চার খ্রিস্টাব্দ, তো মোটামুটি বারোশো এক থেকে আমরা হচ্ছে মধ্যযুগ ধরি। আরেকটি হচ্ছে আঠারো খ্রিস্টাব্দে যখন কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়, এটি হচ্ছে আরেকটা ঘটনা। তো এটার পর থেকে আমরা বলি আধুনিক যুগ এবং এর পূর্বে আমরা বলে থাকি হচ্ছে এটা মধ্যযুগ। তো এখন যদি আমরা বাংলা সাহিত্যের যে তিনটি যুগ, সেই যুগ এবং যত সাল থেকে যত সাল পর্যন্ত এটা শুরু বা শেষ হচ্ছে সেটা দেখি, তাহলে আমরা দেখব যে তিনটি যুগ আছে, একটি হচ্ছে প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ। তো প্রাচীন যুগকে আমরা মোটামুটি ওই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো পর্যন্ত ধরি, মানে প্রায় পাঁচশো পঞ্চাশ বছরের একটা স্প্যান। আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে আসলে নয়শো পঞ্চাশের দিকে সৃষ্টি হয়েছে। তা আমি বলে রাখি যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে মতামত নয়শো পঞ্চাশ সাল থেকে আসলে বাংলা বাংলা সাহিত্যের সৃষ্টি, এটি আসলে বেশিরভাগ গ্রহণ করা হয়ে থাকে, বেশিরভাগ ভাষাবাদী দেখা যায় এটাই গ্রহণ করে। তো তার মতে মোটামুটি দুইশো পঞ্চাশ বছরের পুরনো হচ্ছে আমাদের বাংলা সাহিত্য।
আর মধ্যযুগ হচ্ছে বারোশো এক থেকে মোটামুটি আঠারোশো সাল পর্যন্ত, প্রায় ছয়শো বছর ছয়শো বছরের একটা স্প্যান। তো এই যুগকে আবার আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের, এবং এটা কিন্তু ভাগ করা হচ্ছে আমাদের যেই শ্রীচৈতন্য মহাপ্রভু তার যেই সময়কাল, এই সময়কালের উপরে ভিত্তি করে। তো তার পূর্বের যেই সময়টা, এটাকে আমরা বলে থাকি হচ্ছে প্রাক চৈতন্য বা চৈতন্য পূর্বযুগ। সেটা মোটামুটি বারোশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে প্রায় তিনশো বছর। এবং চৈতন্য যে সময় জীবিত ছিলেন সেই সময়টাকেই আমরা বলে থাকি হচ্ছে চৈতন্য যুগ, মানে পনেরোশো এক থেকে মোটামুটি ষোলোশো পর্যন্ত প্রায় একশো বছরের মতো স্প্যান। যদিও তিনি একশো বছর বেঁচে ছিলেন না, তারপরে আমরা এটাকেই ধরে থাকি। আর চৈতন্য পরবর্তী যুগ বা যেটাকে আমরা বলে থাকি সুবর্ণ যুগ, যে সময় আসলে বাংলা সাহিত্যের প্রভূত উন্নয়ন সাধিত হয়, এই সময়টা হচ্ছে মোটামুটি ষোলোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত, মানে দুইশো বছরের মতো। আর তারপর হচ্ছে আধুনিক যুগ। তো আধুনিক যুগ হচ্ছে আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত। এটাকে আবার আমরা যেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার জন্ম এবং তার সময়কালের উপরে ভিত্তি করে আমরা মোটামুটি তিন ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে রবীন্দ্র পূর্ব বা ক্লাসিক বা ধ্রুপদী যুগ, যেটা হচ্ছে আঠারোশো এক থেকে উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত। এবং রবীন্দ্র যুগ বা যেটাকে আমরা বলে থাকি রোমান্টিক যুগও, এটি হচ্ছে উনিশশো এক থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত। এবং তার পরবর্তীতে সময় সময় মানে উনিশশো একচল্লিশ থেকে বর্তমান সময় পর্যন্ত, এটাকে আমরা বলে থাকি হচ্ছে বর্তমান যুগ, মানে আমাদের রবীন্দ্র পরবর্তী, বা এটাকে কেউ কেউ অ্যান্টি রোমান্টিক যুগও বলে থাকে, কারণ এই সময় আসলে গদ্য সাহিত্যের অনেক বেশি প্রভূত উন্নয়ন সাধিত হয় এবং এখানে রোমান্টিকতা ছেড়ে আসলে সব দিকেই আমাদের যে সাহিত্যিক তাদের বিচলন শুরু হয়। এখন কিছু কথা আছে, একটি হচ্ছে অন্ধকার যুগ। তো আমরা আধুনিক যুগ যেটি দেখলাম, এটার মোটামুটি প্রথম একশো বছরকে আবার কেউ কেউ বলে থাকেন হচ্ছে অন্ধকার যুগ, কারণ এই সময় আসলে খুব যে বাংলা সাহিত্যের উন্নয়ন সাধিত হয়েছে তা নয়, তবে একেবারে পাওয়া যায়নি তাও না। তো অন্ধকার যুগের কী কী কারণে হয়েছিল এবং এই সময় কোনো সাহিত্য ছিল কিনা এটা সম্পর্কে আমরা একটু পরে জানতে পারবো, সুতরাং এখানে আর বলছি না। আরেকটি হচ্ছে যুগসন্ধিক্ষণ, বা কেউ কেউ বলে থাকেন দ্বিতীয় অন্ধকার যুগ বা অবক্ষয় যুগ। এটি হচ্ছে সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় একশো বছরের একটা সময়কাল। তো এই সময়টাকে এরকম অবক্ষয় যুগ বলার কারণ হচ্ছে আমাদের যেই ভারতচন্দ্র রায়গুণাকর আছেন, আমাদের কৃষ্ণচন্দ্রের যে সভাকবি নবদ্বীপের, তো ইনি কিন্তু আমাদের বাংলা সাহিত্যের বহুত উন্নয়ন সাধিত করে গেছেন। তো ইনার মৃত্যুর পরে দেখা যায় আসলে বাংলা সাহিত্যের অনেক বেশি যে উন্নয়ন হচ্ছে সেটা বলা বলা যায় না। তো এই সময়টাতে আসলে আমাদের, যদিও আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক চেষ্টা করেছেন বাংলা সাহিত্য অবদান রাখার জন্য, তারপরেও এই সময়টাকে আসলে যেহেতু একটা অবক্ষয়ের দিকে চলছিল, এই কারণে এটাকে আমরা বলে থাকি হচ্ছে দ্বিতীয় অবক্ষয় যুগ বা যুগসন্ধিক্ষণ, মানে সুবর্ণ যুগ এবং সেই সাথে হচ্ছে আমাদের যেই অবক্ষয়, এটার মোটামুটি একটা সন্ধিক্ষণ। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেহেতু এই সময় আমাদের বাংলা সাহিত্যকে রক্ষার অনেক চেষ্টা করেছেন, এই কারণে তাকে কিন্তু আমরা বলে থাকি যুগসন্ধিক্ষণের বা অবক্ষয় যুগের কবি। ওকে, তো এখন আসুন উত্তরাধুনিক যুগ। তো এটা কেউ কেউ বলে থাকেন যে উত্তরাধুনিক যুগ হচ্ছে আমাদের মোটামুটি উনিশশো নব্বই খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত। তো এটা নিয়ে মতামত আছে, কিন্তু আমি জাস্ট জানিয়ে রাখলাম, আপনারা জেনে রাখুন, এটাই হবে।
এখন শুধু যে এটাই মেইনলি শ্রেণীবিভাগ ছিল তা না, কারণ বিভিন্ন সাহিত্যিক আসলে বিভিন্নভাবে এটাকে শ্রেণীবিভাগ করে থাকেন। এগুলো তো অনেক গুরুত্বপূর্ণ তা না, কিন্তু কয়েকটা যে শ্রেণীবিভাগ সেটা সম্পর্কে আসলে আমি বলতে যাচ্ছি। তো একটি হচ্ছে আমাদের দীনেশচন্দ্র সেনের যে বঙ্গভাষা ও সাহিত্য, এবং আমরা জানি যে এই বঙ্গভাষা সাহিত্য কিন্তু আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম গ্রন্থ। তো এই গ্রন্থটাতে তিনি মোটামুটি বেশ কয়েকটা ভাগে হচ্ছে আমাদের যেই বাংলা সাহিত্যের ইতিহাস সেটি ভাগ করেছেন। তো মোটামুটি পাঁচ ভাগে আমরা পাই। একটি হচ্ছে হিন্দু বৌদ্ধ যুগ, যেটা আটশো থেকে মোটামুটি বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে গৌড়ীয় যুগ বা যেটাকে আমরা চৈতন্য পূর্ব যুগ বলি। তারপরে নবদ্বীপের যুগ মানে চৈতন্য সাহিত্য, যে সময়টাকে আমরা ওই ভারতচন্দ্র রায়গুণাকরকেও পেয়েছি। তারপরে সংস্করণ সংস সরি আমি একটু ভুল বলে ফেলেছি, নবদ্বীপের দ্বিতীয় যুগে আসলে আমরা ভারতচন্দ্র রায়গুণাকরকে পেয়েছিলাম, মানে কৃষ্ণচন্দ্রীয় যে যুগটা, ওকে। আর তার পূর্বে ছিল হচ্ছে আমাদের সংস্কার যুগ, ওকে। তারপরে আসুন হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বিখ্যাত যে গ্রন্থ মানে Origin and Development of the Bengali Language, যেটাকে আমরা অ্যাক্রোনিম হিসেবে ওডিবিএল বলে থাকি। তো এটিতেও মোটামুটি পাঁচ ভাগে আমরা ভাগ করেছি, পাঁচ ভাগে ভাগ করেছেন তিনি আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসকে। একটি হচ্ছে প্রাচীন বা মুসলমান পূর্বযুগ, তুর্কি বিজয়ের যুগ, আদি মধ্যযুগ বা প্রাক চৈতন্য যুগ, অন্তমধ্যযুগ, এটাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে চৈতন্য পূর্ব বা বৈষ্ণব বৈষ্ণব সাহিত্য যুগ, আর একটা হচ্ছে নবাবী আমল, এবং আঠারোশো থেকে বর্তমান সময় পর্যন্ত হচ্ছে আধুনিক যুগ। তো এগুলো আসলে অতটা গুরুত্বপূর্ণ যে তা না, কিন্তু একটু জেনে রাখা ভালো। তাহলে দুইটা বই সম্পর্কে আমরা জানলাম। একটা হচ্ছে the Origin and Development of Bengali Language, যেটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা এবং এটাতে তিনি পাঁচ ভাগে ভাগ করেছেন। আরেকটি হচ্ছে আমাদের দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য, সেটিতেও তিনি মোটামুটি পাঁচ ভাগে ভাগ করেছেন আমাদের বাংলা সাহিত্যের সেই যুগবিভাগ সেটিকে। এখন আমরা প্রত্যেকটা যুগ সম্পর্কে অল্প অল্প করে জানবো। তো প্রথমে আসুন প্রাচীন যুগ, যেটা সম্পর্কে আগেই বলেছি ছয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভিতরে একটু মতভেদ আছে। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতামতটা আসলে অত বেশি গৃহীত হয় তা না, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতামতটা বেশি গৃহীত হয়। তবে প্রশ্নে যদি উল্লেখ করে আসে যে ডক্টর শহীদুল্লাহর মতে বাংলা সাহিত্য শুরু হয়েছে কবে থেকে, তখন আমাদের ওই ছয়শো পঞ্চাশই কিন্তু আনসার করা লাগবে, ওকে, একটু মনে রাখবেন এটা। এখন আসুন প্রাচীন যুগের ব্যাপ্তি। তো সেটা তো বললামই আমরা। আর একটু বলে রাখি যে বললাম যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতামতটা বেশি গ্রহণ করা হয়, এটি কিন্তু আমাদের অন্যান্য যে ভাষাবিদ মানে দীনেশচন্দ্র সেন, সুকুমার সেন, গোপাল হালদার, মোহাম্মদ এনামুল হক, এরকম অনেকেই আসলে ওনার যেই মতামত সেটাকে হচ্ছে সমর্থন করে থাকেন। তো প্রাচীন যুগে আমরা যে সাহিত্যকর্মগুলো পাই সেগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তি বা গোষ্ঠীকেন্দ্রিকতা এবং ধর্মকেন ধর্মনির্ভরতা। তো দুইটা বৈশিষ্ট্য তাহলে আমরা পাচ্ছি, একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিকতা মানে গোষ্ঠী বা গোষ্ঠীকেন্দ্রিকতা, আরেকটা হচ্ছে আমাদের ধর্মনির্ভরতা, মানে ধর্মভিত্তিক এবং যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকেন্দ্রিক আসলে সেই সময় আমাদের যে সাহিত্য সেগুলো রচিত হয়েছে। কারণ তখন আসলে ধর্ম বিষয়টি সমাজ জীবনের চিন্তাভাবনাকেই আসলে নিয়ন্ত্রণ করতো, ধর্মের গোঁড়ামি তখন পর্যন্ত মানুষের ভিতরে অনেক বেশি ছিল। আর প্রাচীন যুগের একমাত্র সাহিত্য নিদর্শন তো চর্যাপদ, এটি আর বলার কিছু নেই। তারপর আসলে মধ্যযুগ। তো মধ্যযুগে আসলে বারোশো এক খ্রিস্টাব্দ থেকে বারোশো আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত মানে আমাদের যেই তুর্কি বিজয় শুরু হয়, মানে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন আমাদের বাংলা আক্রমণ করেন, মানে বাংলা বিজয় করেন, সেটা বারোশো চার সালের ঘটনা। যদিও আমরা বারোশো এক থেকে আসলে আমরা মধ্যযুগ ধরে থাকি। তো বারোশো <coughs> সরি, তো মধ্যযুগের শুরুতে আসলে একশো যে দেড়শো বছর, এই দেড়শো বছরকে আমরা বলে থাকি অন্ধকার যুগ, কারণ এই সময়টাতে আসলে খুব গুরুত্বপূর্ণ যে আমাদের সাহিত্য পাওয়া গিয়েছে তা না। তো এটা এটার জন্য অনেকে আসলে মুসলিম শাসনকে দায়ী করে থাকেন, কিন্তু এটা আসলে পুরোপুরি অযৌক্তিক। কারণ মুসলিম শাসনকে যদি দায়ী করা হয় তাহলে একটা কথা বলে রাখি যে মুসলিম শাসকরা কিন্তু বাংলাদেশ সাহিত্য তাতে অনেক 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 বেশি পৃষ্ঠপোষকতা করেছেন এবং বাংলা সাহিত্য এগিয়ে নেওয়ার জন্য যেই ভূমিকা, এই ভূমিকা কিন্তু অনেক বড়টা অবদান রেখেছে হচ্ছে আমাদের মুসলিম শাসকরা, যেটা আমি একটু পরেই বলবো। ওকে, সুতরাং এটা আসলে বলা ঠিক হবে না যে মুসলিম শাসকরা আসলে দায়ী এটার জন্য। তো আরেকটা কারণ বলা হয়ে থাকে যে সে সময় আসলে লিখিত সাহিত্য তখন পর্যন্ত আসলে মানুষের ভিতরে ওইভাবে মানে বিস্তার লাভ করেছে সেটা হয়নি আসলে। তো সেই সময় আসলে মুখে মুখেই সকল সাহিত্য চর্চা করা হতো, হয়তো একটা গীতি কবিতা বা একটা গান রচনা করলেও কেউ সেটা মুখে মুখে প্রচলিত ছিল কথা সাহিত্য হিসেবে, কিন্তু সেটা আসলে যে লিখতে হবে এই যে বোধটা তখন পর্যন্ত আসলে মানুষের মাঝে জন্মায়নি। তো এই কারণে আসলে আমরা সেই যুগের যে সাহিত্য সমূহ একেবারে মানে রচনা হয়নি তা না, রচনা হয়েছে কিন্তু আমরা সেটা আমাদের পর্যন্ত পৌঁছাতে পারিনি, যেহেতু আমরা কোনো লিখিত সাহিত্য পাইনি। ওকে, তো অন্ধকার যুগে তো মোটামুটি আমরা কয়েকটা সাহিত্যকর্ম যদিও পেয়ে থাকি। তো একটা হচ্ছে আমাদের প্রাকৃত পৈঙ্গল। তো এটি হচ্ছে প্রাকৃত ভাষায় রচিত গীতি কবিতার সংকলন, যা তেরোশো শতকে রচিত হয় এবং এটিকে আসলে আমরা বলে থাকি যে অন্ধকার যুগের প্রথম সাহিত্য দর্শন। তো এই অন্ধকার যুগের যে প্রথম সাহিত্য নিদর্শন মানে প্রাকৃত পৈঙ্গল, এটি রচনা করেন হচ্ছে শ্রীহর্ষ। আরও কয়েকটি আমরা পাই, যেমন শূন্য পুরাণ, যেটি রামাই পণ্ডিত রচিত, তারপরে শেখ শুভোদয়া, এটি রচনা করেন হচ্ছে হলায়ুধ। এখন আসুন শ্রীচৈতন্য নিয়ে জানি, কারণ আমরা বলেছি যে শ্রীচৈতন্যর যেই স্প্যান বা সময়কাল, এটার উপরে ভিত্তি করে কিন্তু আমরা আবার যেই মধ্যযুগ, এই মধ্যযুগের সাহিত্যকে মোটামুটি তিন ভাগে ভাগ করে থাকি। এ কারণে শ্রীচৈতন্য মহাপ্রভু সম্পর্কে আমি মনে করি অল্প একটু আমাদের জানা উচিত। তো তিনি জন্মগ্রহণ করেন চোদ্দোশো ছিয়াশি সালের দিকে এবং মোটামুটি পনেরোশো তেত্রিশের খ্রিস্টাব্দের দিকে তিনি মৃত্যুবরণ করেন। তো তিনি হচ্ছে আমাদের যেই বৈষ্ণব ধর্ম, এই বৈষ্ণব ধর্মের আসলে প্রচারক ছিলেন এবং একজন সমাজ সংস্কারক ছিলেন সেটিও বলা যায়। তো তিনি গৌড়বঙ্গের নদিয়ার অন্তর্গত নবদ্বীপে, মানে আমাদের বর্তমান যে পশ্চিমবঙ্গ তার নদিয়া জেলা, এদিকে জন্মগ্রহণ করেন এবং হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র এবং শ্রীমতী শশীদেবীর গৃহে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো শ্রী চৈতন্যদেবের যে পৈতৃক নিবাস সেটি হচ্ছে বাংলাদেশের যে সিলেট, সিলেটের গোপালগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের দত্তরাইল গ্রামে অবস্থিত। তাকে রাধাকৃষ্ণের যুগল প্রেম প্রেমাবতারও কেউ কেউ বলে থাকেন, কারণ তিনি প্রেমের ধর্ম প্রচার করতেন। তো তিনি ছিলেন শ্রীমদ্ ভগবত পুরাণ এবং শ্রীমদ্ ভগবত গীতায় উল্লেখিত দর্শনের ভিত্তিতে তিনি বিশেষত আমাদের যে পরম সত্তা রাধা এবং কৃষ্ণের উপাসনা প্রচার করতেন এবং তার আসল নাম ছিল আসলে বিশ্বম্ভর, ডাকনাম নিমাই। তবে তার গায়ের রং যেহেতু গৌরবর্ণ ছিল এই কারণে অনেকে তাকে গৌরাঙ্গ বা গোরা বলে থাকেন। এবং তিনি মোটামুটি আটচল্লিশ বছর মতো বেঁচে ছিলেন, যদিও আমরা চৈতন্য যুগ হচ্ছে একশো বছরের মতো ধরি। তো চৈতন্যদেবের মৃত্যুর পরে তার দুটি জীবনী গ্রন্থ লেখা হয়েছে, যেটা হচ্ছে সংস্কৃত ভাষায়। তো প্রথমটি হচ্ছে বৃন্দাবন দাস লিখেন এবং বইয়ের নাম ছিল হচ্ছে চৈতন্য ভাগবত, যা চৈতন্যদেবের মৃত্যুর প্রায় পনেরো বছরের মধ্যেই আসলে লেখা হয়েছিল। আর এরপরে হচ্ছে চৈতন্য মঙ্গল নামে আরেকটি বইও লেখা হয়েছিল, যেটি হচ্ছে লোচন দাস লিখেছিল প্রায় ষোলোশো শতকের দিকে। তবে তার সবচেয়ে বিখ্যাত জীবনী গ্রন্থ হচ্ছে চৈতন্য চরিতামৃত, যেটি হচ্ছে কৃষ্ণচন্দ্র কবিরাজ লিখেছিলেন। তো শ্রীচৈতন্যদেবের যে জন্ম, এই জন্মের পূর্ব সাহিত্য যুগকে আমরা বলে থাকি হচ্ছে শ্রীচৈতন্য চৈতন্য পূর্ব যুগ, যেটি মোটামুটি আমাদের দেড়শো বছরের মতো। তারপরে হচ্ছে মৃত্যুর পরবর্তী, সরি দেড়শো বছর না, প্রায় পাঁচশো বছরের মতো, মানে বারোশো এক থেকে পনেরোশো, তিনশো বছরের মতো, বারোশো এক থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং মৃত্যুর পর শ্রী চৈতন্য পরবর্তী যুগ, মানে ষোলোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত। এবং মাঝের যে সময়টা সময়টা যদি তিনি আটচল্লিশ বছর বেঁচেছিলেন, তারপরে আমরা মোটামুটি একশো বছরকে ধরে থাকি যে এটি হচ্ছে আমাদের চৈতন্য যুগ। ওকে, মানে পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তো তেরোশো পঞ্চাশ সালের পরে আসলে বাংলা কাব্যের দুটি প্রধান ধারা পরিলক্ষিত হয়, একটি হচ্ছে আমাদের কাহিনী কাব্য, একটি হচ্ছে গীতিকাব্য। তো কাহিনী কাব্যের কাহিনী কাঠামোর মধ্যে সঙ্গীতধর্মিতা লক্ষ্য করা গিয়েছিল, আর যেটি গীতিকাব্য, গীতিকাব্যের প্রধান লক্ষণ সঙ্গীতধর্মিতা এবং ভাবধর্মিতা, মানে দুইটি। তাহলে সঙ্গীত ধর্মতা যেই লক্ষণ বা ভাব, এটি হচ্ছে শুধুমাত্র কাহিনী কাব্যের, এবং সঙ্গীত ধর্মতার সাথে ভাবধর্মিতা যেটি আছে সেটি হচ্ছে আমাদের গীতিকাব্যের। তো মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য হচ্ছে স্বপ্ন দর্শন, মানে এই যুগের যে সাহিত্যিকরা ছিলেন তারা বলতেন যে আমরা স্বপ্নে দেখেছি যে আমাদের যে দেবী, দেবী এসে আমাদের বলে গিয়েছেন যে এটা এটা তুমি লিখো, সুতরাং এটা আমরা লিখছি। তো এটি একটি ধারণা ছিল। আর একটা হচ্ছে দেবদেবীর আরাধনা, মানে বেশিরভাগ সাহিত্য দেখা যেত দেব বা দেবীর আরাধনার উপলক্ষে লেখা হতো। রাজাদের স্তুতি, মানে যে রাজ্যকবি ছিলেন সেই রাজার স্তুতি দিয়ে মানে কোনো একটা কাহিনী লিখে ফেলতেন। মানে ধরুন ফর এক্সাম্পল আমাদের কৃষ্ণচন্দ্র কৃষ্ণচন্দ্রের রাজা, তার যুগের যেই আমার তার সভাকবি ছিলেন সেটি হচ্ছে আমাদের ভারতচন্দ্র রায়গুণাকর। তো তিনি অবশ্যই তার নিজের রাজাকে নিয়ে অবশ্যই অনেক কিছু লিখবেন স্তুতি দিয়ে, তো সেটি আসলে এখানে বলা হয়েছে। আরেকটি হচ্ছে ধর্মনির্ভর অলৌকিক কাহিনী, যেটি এই সময় আসলে দেখা যায়। তো মধ্যযুগের প্রথম যে কাব্য সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এটি নিয়ে আমরা বিস্তারিত পরে জানবো। আর সরি প্রথম যে কাব্য সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ কাব্য, এবং মধ্যযুগের শ্রেষ্ঠ হচ্ছে বৈষ্ণব পদাবলী পদাবলী। তো মোটামুটি আমরা চৈতন্য মানে চৈতন্য যে দেব, চৈতন্যদেবের যে জন্ম মৃত্যু এর উপরে ভিত্তি করে মোটামুটি তিন ভাগে ভাগ করলাম। তবে কেউ কেউ আসলে মধ্যযুগকে মুসলিম শাসনের উপরে ভিত্তি করেও ভাগ করে থাকেন। একটি হচ্ছে তুর্কি যুগ, মানে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে সুলতানি যুগ, যেটি তেরোশো একান্ন থেকে পনেরোশো পঁচাত্তর, এবং তারপরে তো আমাদের মুঘল যুগ শুরু হলো, যেটি পলাশী যুদ্ধ পর্যন্ত আসলে বিস্তৃতি ছিল। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আবার মধ্যযুগকে দুই ভাগে ভাগ করেছেন, একটি হচ্ছে পাঠান আমল, মানে বারোশো এক থেকে পনেরোশো ছিয়াত্তর, এবং তারপর হচ্ছে মুঘল আমল। তো মুঘল শাসনকে আসলে মধ্যযুগের স্বর্ণালী যুগও বলা হয়ে থাকে, কারণ এই সময় কিন্তু আমাদের বাংলাদেশ সাহিত্য এটির প্রভূত উত্তর উন্নয়ন সাধিত হয়েছিল। তো এই যুগের সাহিত্যকর্মের দিকে যদি আমরা তাকাই তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পাবো, বৈষ্ণব পদাবলী পাবো, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, রোমান্টিক পুনরুপাখ্যান, আরাকান রাজ্যসভার সাহিত্য, জীবনী সাহিত্য, মর্সিয়া সাহিত্য, এই বিষয়গুলো আমরা পাবো। তো আমরা আবার যদি লিখিত এবং অলিখিতর কথা চিন্তা করি তাহলে লিখিত অলিখিত সাহিত্যকর্ম হিসেবে আমরা পাবো হচ্ছে লোকসাহিত্য, ডাক ও খনার বচন এবং কবিগান। এবং আগে যে কথাগুলো বললাম ওগুলো কিন্তু আমাদের লিখিত সাহিত্য। ওকে, তো লোকসাহিত্যের ভিতরে আমাদের ছড়া ছিল, লোককাহিনী, লোককাহিনীর ভিতরে আমরা রূপকথা পেতাম, উপকথা, তারপরে ব্রতকথা, এগুলো পেতাম। এবং গীতিকা, গীতিকা হিসেবে নাথ গীতিকা বা নাথ সাহিত্য পেতাম, তারপরে ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা, তারপরে আমাদের লোকসাহিত্য ছিল প্রবাদ, ধাঁধা, আবার লোকনাট্য। এই যে যে বিষয়গুলো আমরা মধ্যযুগে পেতাম এবং এগুলো কিন্তু অলিখিত। ওকে, এবং এই বিষয়গুলো যেটা বললাম এগুলো হচ্ছে আমাদের লিখিত সাহিত্য।
এখন মধ্যযুগের সাহিত্যের পৃষ্ঠপোষকতা, আমি আগেই বলেছিলাম যে অনেকে মুসলিমদের দায় দিয়ে থাকেন যে সাহিত্যের যেই ধ্বংস মানে অবক্ষয়, এটি এটির জন্য মুসলিমরা দায়ী। তো আমি বলে রাখি, বাংলা সাহিত্যের কিন্তু যে উন্নতি তার বেশিরভাগই হচ্ছে আমাদের মুসলিমদের কারণে, এবং মধ্যযুগে যে টিকে ছিল আমাদের যে সাহিত্য, এটি আসলে একমাত্র মুসলিম যে শাসক তাদের কল্যাণে। তো সেটা এখন আমরা জানবো। তো পাঠান শাসকবর্গ বাংলা সাহিত্যের যে পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা সবসময় পালন করে এসেছেন, এবং আলাউদ্দিন হোসেন শাহ বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য কিন্তু অনেক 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 বেশি বিখ্যাত। এবং কৃষ্ণনগর রাজসভার যিনি কবি ছিলেন আমাদের ভারতচন্দ্র রায়গুণাকর, তিনি কিন্তু আমাদের প্রভূত উন্নয়ন সাধিত করেছিলেন। যদি মুসলিম শাসনের ভিতরে আমি কেন এই কথাটা লিখে ফেলেছি জানি না। তারপরে সম্রাট আকবরের যে সভাকবি আবুল ফজল, তিনিও কিন্তু মানে অনেক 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 প্রভূত উন্নয়ন সাধিত করেছেন আমাদের বাংলা সাহিত্যের। এবং আরাকান রাজসভার কবিরা তো বিখ্যাত, তার ভিতরে আমাদের দৌলত কাজী, আলাওল, কোরেশি মাগুন ঠাকুর, মর্দন, তারপরে আবুল করিম খন্দকার, এরা কিন্তু অনেক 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 বিখ্যাত আমাদের মাঝে। তারপরে হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ কবি হাফিজকে বাংলায় আমন্ত্রণ জানিয়েছিলেন যে আপনি বাংলায় আসুন এবং বাংলা যে সাহিত্য সেটি সম্পর্কে সেই সেটি নিয়ে কিছু একটু লিখুন। ওকে, তো এটা হচ্ছে মুসলিম শাসকদের পৃষ্ঠপোষকতায় রচিত যে সাহিত্যকর্মসমূহ সেগুলো। তো দেখুন, প্রথম হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহের আমলে যদি আসি, তো তিনি আমাদের শাহ মোহাম্মদ সগীর যিনি ছিলেন তাকে কিন্তু ইউসুফ জুলেখা রচনায় অনেক বেশি উৎসাহ জুগিয়েছিলেন। তবে জালালউদ্দিন মোহাম্মদ শাহের কথা যদি চিন্তা করি, এই জালালউদ্দিন মোহাম্মদ শাহ কিন্তু আমাদের কৃত্তিবাস যিনি আছেন, এই কৃত্তিবাসকে রামায়ণ বাংলায় রচনার জন্য আমাদের অনুপ্রেরণা জুগিয়েছিলেন। তারপরে রুকনউদ্দিন বরবক শাহ, তিনি মালাধর বসুকে শ্রীকৃষ্ণ বিজয় রচনায় উদ্বুদ্ধ করেছিলেন। তারপরে শামসুদ্দিন ইউসুফ শাহ, যিনি জৈনুদ্দিনকে রাসুল বিজয় নিয়ে লিখতে উদ্বুদ্ধ করেছিলেন। তারপরে হচ্ছে আমাদের আলাউদ্দিন হোসেন শাহ, তিনি বিপ্রদাস পিপিলাইকে মনসা বিজয়, বিজয়গুপ্তকে মনসা মঙ্গল, যশোরাজকে বৈষ্ণবপদ, এইগুলো লিখতে কিন্তু অনেক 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 যেই অনুপ্রেরণা সেটি দিয়েছিলেন এবং তারই পৃষ্ঠপোষকতায় কিন্তু এগুলো রচিত হয়েছে। এবং নাসিরুদ্দিন নুসরত শাহের কথা যদি চিন্তা করি, তাহলে তার সময়ের বিখ্যাত যে কবি বিদ্যাপতি, তিনি বৈষ্ণব পদ রচনা করেন, এবং কবি পরমেশ্বর যিনি মহাভারত রচনা করেন। ওকে, এবার আসুন আধুনিক যুগ। এখন আধুনিক যুগ মোটামুটি শুরু হয় হচ্ছে আমাদের আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে, এবং আধুনিক যুগের যে সূচনা লগ্ন সেটা আমরা ধরি হচ্ছে আমাদের ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। তো আঠারোশো আঠারোশো সালের চারই মে বাংলায় কর্মরত যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ অফিসার, তাদেরকে যে দেশীয় ভাষা মানে বাংলা যে শেখা হবে, এটার জন্য আসলে ব্রিটিশরা একটা মানে লর্ড ওয়েলেসলি সে সময় যিনি ছিলেন আমাদের ভাইসরয়, তিনি ফোর্ট উইলিয়াম কলেজ যেটি আছে আমাদের কলকাতায় সেটি প্রতিষ্ঠা করেন। এবং এটিতে বাংলা বিভাগ চালু হয় হচ্ছে চব্বিশে নভেম্বর আঠারোশো এক সালে। তো আঠারোশো এক সাল থেকে আসলে আধুনিক যুগের শুরু হিসেবে ধরা হয়। এই সময় পাশ্চাত্য শিক্ষা, তারপরে সভ্যতা, জ্ঞান, বিজ্ঞান প্রভৃতির সংস্পর্শে এসে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে আমাদের বাংলা সাহিত্যে। তো প্রাচীন এবং মধ্যযুগের বাংলা সাহিত্যের যে বিষয় সেটি ছিল কেবলই মাত্র কবিতা, তবে আধুনিক যুগের বিকাশ ঘটে হচ্ছে গদ্যের, এবং গদ্য সাহিত্য এই সময় কিন্তু অনেক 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 বেশি উন্নয়ন সাধিত হয়। এবং বাংলা যে গদ্যগুলো আমরা দেখি তার বেশিরভাগই কিন্তু আমাদের আধুনিক যুগে রচিত। ওকে, এই সময় মানবতাবোধ, যুক্তিবাদ, সমাজ সচেতনতা, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, গদ্যের প্রতিষ্ঠা, স্বদেশ প্রেম, রোমান্টিক দৃষ্টি প্রভৃতি বৈশিষ্ট্য কিন্তু সাহিত্যে মূর্ত হয়ে ওঠে।
এবং মূল বৈশিষ্ট্য যদি ধরি এই সময়ে, তাহলে হচ্ছে আমাদের আত্মসচেতনতা, ব্যক্তি স্বাতন্ত্র্য, জাতীয়তাবাদ এবং মানবতার জয় জয়কার। এই যে যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা আধুনিক যুগের সাহিত্যের ভিতরে পেয়ে থাকি। তো আধুনিক যুগের সাহিত্য চর্চার যে কেন্দ্র, কেন্দ্র হিসেবে আমরা বলতে পারি বা সূচনা হিসেবে বলতে পারি হচ্ছে আমাদের কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজ। তো শুধু আধুনিক যুগই নয়, সকল যুগ এবং বাংলা ভাষার সবচেয়ে বড় সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি একাই আসলে বাংলা সাহিত্যকে এগিয়ে নিয়ে গেছেন প্রায় কয়েক বছর। এবং তিনি একাধারে কবিতা বলেন, উপন্যাস বলেন, গান বলেন, নাটক, উপ নাটক, প্রবন্ধ, সব মানে সব স্তরেই তার আসলে বিচরণ আছে। তো বাংলা সাহিত্যে তার আগমনের পূর্ব সময়কে আমরা বলে থাকি হচ্ছে রবীন্দ্র পূর্ব যুগ, যেটি আঠারোশো এক থেকে মোটামুটি উনিশশো সাল পর্যন্ত। তার মৃত্যু পরবর্তী সময়কে আমরা বলে থাকি হচ্ছে রবীন্দ্র পরবর্তী যুগ। তাহলে তার সময়কালকে অবশ্যই আমরা বলবো রবীন্দ্র যুগ, তাই না? তো রবীন্দ্র পূর্ব যুগকে আমরা বলে থাকি ধ্রুপদী যুগ বা ক্লাসিক যুগ। আর এই ক্লাসিক শব্দটি আসে হচ্ছে আমাদের ক্লাসিকাস থেকে। তো ক্লাসিকাস অর্থ হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর নাগরিক, নাগরিকদের অন্তর্গত। মানে সেই সময়টাতে আসলে আমাদের যে সাহিত্য সেটি আসলে যেই অভিজাত শ্রেণী, অভিজাত শ্রেণীর ভিতরে আসলে সীমাবদ্ধ ছিল। আমাদের সাধারণ যে জনগণ তার ভিতরে তখন পর্যন্ত আসলে বিস্তার লাভ করেনি। রবীন্দ্র পরবর্তী বা অ্যান্টি রোমান্টিক যুগের অন্যতম প্রধান কবিরা হচ্ছেন আমাদের পঞ্চপাণ্ডব, যাদেরকে আমরা বলে থাকি। তার মানে বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণুদেব এবং অমিয় চক্রবর্তী। এই পাঁচজনকে কিন্তু আমরা পঞ্চপাণ্ডব বলে থাকি। তো পরবর্তীতে এদের সম্পর্কে আমরা জানবো। এখন আসি যুগসন্ধিক্ষণ, যেটা আমি বলেছিলাম যে সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট পর্যন্ত প্রায় একশো বছর, এটাকে আমরা বলে থাকি যুগসন্ধিক্ষণ। কারণ সতেরোশো ষাট খ্রিস্টাব্দের দিকে আসলে আমাদের ভারতচন্দ্র যে রায়গুণাকর, মানে আমাদের কৃষ্ণচন্দ্রের বা নবদ্বীপের সেই সভাকবি, তিনি আসলে মৃত্যুবরণ করেন। তো তার মাধ্যমে কিন্তু আমাদের মধ্যযুগ যে যেটা আছে, মধ্যযুগ প্রায় সমাপ্তির দিকে চলে আসেন। এবং আঠারোশো ষাট সালে আসলে মধুসূদন দত্তের আগমন ঘটে এবং তিনি কিন্তু আমাদের বাংলা সাহিত্যে অনেক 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 অবদান রেখেছেন। তো এই যে যেই ভারতচন্দ্র রায়গুণাকরের তিরোধান এবং আমাদের মধুসূদন দত্তের যে আগমন, এই এই সময়টার যে মাঝখা মাঝখান, এই মাঝের সময়টাকে আমরা বলে থাকি হচ্ছে যুব সন্ধিক্ষণ বা যুগসন্ধিকাল। তো এটাকে কেউ কেউ দ্বিতীয় অবক্ষয় বলে থাকেন, কারণ এই সময় আসলে খুব বেশি যে উৎকর্ষ ঘটেছে তা না। তো আঠারো শতকের শেষার্ধে এবং উনিশ শতকের প্রথমার্ধে বাংলা ভাষায় মুসলিম সমাজের শায়ের এবং হিন্দু সমাজে কবিয়ালের কিন্তু উদ্ভব ঘটেছিল। তো এটি বাদে আসলে খুব বেশি যে দেখা যায় সেটিও না। তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিছুটা চেষ্টা করেছিলেন। তো এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এই কারণে আমরা বলে থাকি যুগসন্ধিক্ষণের কবি। তো কবিগান যেটি বললাম, আরেকটি হচ্ছে আমাদের শায়ের। এই শায়রি বা শায়েরের যিনি জনক ছিলেন মোটামুটি, তিনি হচ্ছেন গরিবুল্লাহ, এবং কবিগানের যিনি আদি কবি তিনি হচ্ছেন আমাদের গোজলাগুই। তো এটি ছিল হচ্ছে আমাদের মোটামুটি বাংলা সাহিত্যের যে যুগবিভাগ সেটি সম্পর্কে। আশা করি কিছুটা হলেও আপনাদের মাথায় আমি ঢুকিয়ে দিতে পেরেছি। এখন বাকি যেই বিষয়গুলো আছে বাংলা সাহিত্যের, মানে যুগ ওয়াইজ, মানে কোন যুগে কোন কবি এসেছিলেন, তাদের সাহিত্যকর্ম কী, এইসব বিষয় সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে জানবো। ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।